হচ্ছে যে আসলে সোশ্যাল মিডিয়া খুব শখ করেও খুলেছিলাম এবং তার পেজটাও বেশ বড়ই হয়ে গিয়েছিল। পরবর্তী সময় মনে হয় যে আসলে সোশ্যাল মিডিয়া শখ করে খুলতে গিয়ে শখের জায়গাটা আসলে একটু নোংরামি ছড়ায় যাচ্ছে। সো আমি তো অনেক কিছু খুব আবেগ দিয়ে চিন্তা করি, পরবর্তী সময় সেই জিনিসটা আসলে বিবেকের জায়গায় আমাকে নিয়ে আসে। তো আবেগ বিবেক নিয়ে তো অনেক ধরনেরই আপনাদের কাছে সিচুয়েশন মোকাবেলা আছে। সো যখন বিবেকের সাথে তাল মেলাতে হয় তখন মনে হয় যে এই বাচ্চাটাকে আসলে স্টপ করে দেওয়া উচিত। যে এই তারপরেও তার পেজে টুকটাক তার ছোটোখাটো স্মৃতিগুলো দেওয়া হয়, কিন্তু আসলে আগে যেমন খুব বেশি দেওয়া হতো, বরাবরের মতো দেওয়া হতো, সেটা আসলে আমি নিজে থেকে স্টপ করে দিয়েছি। ও আলহামদুলিল্লাহ ভালো আছে, 9+ এইজ, অনেক বেশি বুদ্ধিমান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওর জন্য একটি কথাই বলবো মা হয়ে, যেই সন্তানকে এত সুন্দর করে সকলের কাছে প্রেজেন্ট করেছে এই ফ্যান ফলোয়াররা, তারা যেন অবশ্যই তাকে অনেক বেশি দোয়া করে এবং তাকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। আমি না থাকলেও যেন তার মাঝে Apu Biswas এর সব কিছু যেন আপনারা ফিরে পান এবং শাকিব খানেরটা ফিরে পান, এটাই যেন আমি তাকে শিক্ষাটা দিতে পারি একজন মা হয়ে।